আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো দীর্ঘ অনেক দিন পরে আপনাদের সাথে অল্প কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে জাস্ট কথা বলবো। সেটা হচ্ছে JLPT পরীক্ষা খুব শীঘ্রই চলে আসতেছে, জুলাইয়ের যে JLPT পরীক্ষা, অর্থাৎ জুলাইয়ের মেবি ছয় তারিখে পরীক্ষাটি। তো পরীক্ষাটিতে, এই JLPT পরীক্ষাটিতে প্রিপারেশন নেওয়ার জন্য ঠিক কীভাবে প্রিপারেশন নেবেন, অর্থাৎ আমি আমার ইউটিউবের ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিন্তু আপনি নিজে থেকে কিছু প্রিপারেশন নেওয়ার জন্য আমি আজকে কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং কি কি সাইট ইউজ করে আমি নর্মালি জাপানিজ ভাষা শিখেছি এবং আমি এগুলো ইউজ করে আজকে জাপানে ভালোভাবে জাপানিজ পড়তেছি, লিখতেছি, ইউনিভার্সিটিতে ক্লাস করছি। তো এই যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আপনাদেরকে কিছুটা আজকে ধারণা দিব। খুবই ইম্পর্টেন্ট ভিডিও, একটুও স্কিপ করবেন না, খুবই ইম্পর্টেন্ট ভিডিও। আমি আমার মানে অভিজ্ঞতা কেইকেন থেকে এখানে অনেকগুলো কথা বলবো। তো যাই হোক, প্রথমত কিভাবে JLPT পরীক্ষার জন্য আপনি নিজে থেকে বাসায় বসে অনলাইনে প্রিপারেশন নেবেন। তো এটার জন্য আমি দুইটা সাইট ওয়েবসাইট আপনাদেরকে আজকে শোকাই করাই দিব, তো এখান থেকে আপনারা দেখতে পারবেন। একটা ওয়েবসাইট হচ্ছে MLC, এই ওয়েবসাইটটাতে আপনারা লগ ইন করবেন, MLC। এইটা দিয়ে আপনারা লগ ইন করলে এই যে মেগুরো ল্যাঙ্গুয়েজ সেন্টার, এটাতে এই ওয়েবসাইটটাতে আপনারা চলে যেতে পারবেন এবং এখান থেকে কিছু টেস্ট রয়েছে অনলাইনে, এই টেস্টগুলো আপনারা বাসায় বসে দিতে পারবেন, নিজেরাই চাইলে এগুলো দিতে পারবেন, কোনো প্রকার টিচারের হেল্প লাগবে না, কিছু লাগবে না। এখানে আসবেন, এই যে ওদের মেইন ওয়েবসাইটটি। তো এইখান থেকে এসে নিচের দিকে যাবেন এবং এখান থেকে লেখা আছে কি JLPT কুইজ, এই যে JLPT কুইজ নামে যে অপশনটি রয়েছে এটাতে আপনারা যাবেন। আমি খুব ভিডিওটি খুব বেশি লম্বা করবো না, কারণ দ্রুতই শেষ করে দিতে হবে, কারণ বেশি সময় নিব। তো JLPT N ফাইভে যদি যাই, এখান থেকে যদি আপনি চাপ দেন JLPT N ফাইভে, এন ফাইভের এখান থেকে কোশ্চেন দেখতে পারবেন যে এখানে এই যে JLPT কুইজ। এরপরে এখান থেকে আপনার যাওয়ার পরে এই যে দ্বিতীয় যে অপশনটি রয়েছে, এই যে এটি JLPT কুইজ, এটাতে চাপ দিবেন, JLPT কুইজ এটাতে চাপ দিবেন। তাহলে এখান থেকে অনেকগুলো টেস্ট আপনার সামনে চলে আসবে। কাঞ্জি টেস্ট এক থেকে দশটা টেস্ট রয়েছে এখানে। তারপরে আছে Grammar, এখানে রয়েছে এক থেকে বারোটা টেস্ট Grammar প্রত্যেকটা লাইব্রেরি। এন ফাইভ এটা দেখাচ্ছে, N four রয়েছে, N three রয়েছে, N two রয়েছে, N one রয়েছে। তো এখান থেকে আপনারা ইচ্ছা করলে টেস্ট করতে পারবেন। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে ব্যাপারটি, যেমন এখানে পরীক্ষা আপনি দিবেন, যেমন খিনো ওয়াতোতেমো, খিনো যেহেতু এখানে রয়েছে খিনো, খিনো মানে হচ্ছে গতকাল, তার মানে এটা পাস্টে চলে যাবে। তাহলে খিনো ওয়াতোতেমো সামু খাত্তা দেশ, আনসার হবে সামু কাত্তা দেশ। তাহলে কি হবে সামু কাত্তা দেশ, মানে তিন নাম্বারটা। তো সামু কাত্তা দেশ, দেখেন এখানে আপনার আনসারটা দেওয়ার সাথে সাথে আপনার এখানে রাইট নাকি রং এটা চলে আসবে। তো আমি দেখেন এখানে কোনো ওকাশি ওয়া ঐশিকু নাই দেশ, ঐশি নাই দেশ, এই যে এখানে ফার্স্ট মানে মেইন আনসারটা হচ্ছে আপনার তিন নাম্বারটা রাইট আনসার। তো এখান থেকে অন্যটা যদি আমি এক নাম্বারটা যদি দিই তাহলে কিন্তু এটা ফলস দেখাবে। এখন যদি তিন নাম্বারটা দিই তাহলে তিন নাম্বারটা ট্রু দেখাবে। অর্থাৎ সাথে সাথে এটার কুইক রেসপন্স খুবই ইম্পর্টেন্ট। আপনি চাইলে পরীক্ষার আগে ঝটপট হিসেবে এখান থেকে দশটা বারোটা টেস্ট আছে, প্রত্যেকটা দশটা করে, তার মানে একশো বিশটা Grammar এখানে রয়েছে। ইচ্ছা করলে এখান থেকে ঝটপট টেস্টগুলো দিয়ে ফেলতে পারেন।
তো এখানে আবার আরেকটা মূল ব্যাপার হচ্ছে, এটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এখানে টিপস রয়েছে। দেখেন এখানে সামুকাত্তা দেশ প্রেজেন্ট পজিটিভ, সামুকুনাই দেশ, এখানে সুন্দর মতো এখানে Grammar টা কেন হলো সেটার ব্যাখ্যাও দেওয়া আছে, অর্থাৎ পাস্ট থেকে প্রেজেন্টে কীভাবে নিতে হবে। যেমন অ্যাডজেক্টিভে যদি আমি যাই কেওসি, এখানে আপনি ইচ্ছা করলে অনেকগুলো অ্যাডজেক্টিভ এখানে দেখতে পারবেন। আর নোটস বা টিপস, যেমন এখানে অ্যাডজেক্টিভ কীভাবে চেঞ্জ করলেন সেগুলিও এখানে দেওয়া আছে। তো আমি যদি এখানে যাই, দেখেন এখানে যদি পার্টিকেলের চাপ দিই তাহলে এখানে ওয়া বা গা পার্টিকেল কীভাবে ইউজ করা হচ্ছে, এখানে কিন্তু তাদের স্ট্যাটাসগুলো দেওয়া আছে সুন্দর মতো। আসতেছে না কেন, এই যে আসছে, এই যে দেখেন তোমোদাচি দেশ, নাকামা দেশ, ইউজিন দেশ, এরকম বিভিন্নভাবে টিচারদের ইয়েও এখানে রয়েছে। এটা আমি দেখাবো না, হয়তো বা এখানে ই আসতে পারে। তো ছবি টবি দেখালে এখানে এগুলো আবার মানে আপনার ইউটিউবে রেস্ট্রিকশন চলে আসতে পারে, কারণে কি আমি ভিডিওটা এত ডিটেলসে যাচ্ছি না। আপনারা এখানে ঢুকে প্র্যাকটিস করবেন এবং এখানে দেখতে পারেন। তো N ওয়ান থেকে ধরে একবার N five পর্যন্ত আছে। আমি এন ওয়ানের যদি কিছু করি তাহলে এন ওয়ানের এখানে কিছু কাঞ্জি রয়েছে, Grammar রয়েছে। যদি একটা কাঞ্জি দেখি তাহলে দেখুন এন ওয়ান রয়েছে খাইশানো কোতো ওমোইবা কোসো হাগেশি কাঙ্কিও নো নাকা দেমো কেম্মেই নাকো দরিওকো অর্থাৎ সুজুকে তো করে তারা হচ্ছে। তাহলে এখানে কেম্মেই, কেম্মেই এই যে এটা হচ্ছে সেটা আপনার চার নাম্বারটা কেম্মেই, সাথে সাথে আনসার দেখা ফেলবে। তারপর এটা আপনার রয়েছে কুন্দো মোশিকে নো ওশিতা, কুন্দো মোশিকে নো ওশিতা কো তো ওয়াইয়ে শিনসেইহিন শিনসেইহিন দে আরু কাগিরি খেক্কান গা জেত্তাই নি নাই তো ওয়াইয়ে ঘিরে নাই। অর্থাৎ এবার যে মানে পরীক্ষাটা করবো, এই পরীক্ষায় যাতে নতুন যে প্রোডাক্ট রয়েছে সেটার ভিতরে যাতে কোনো সমস্যা না থাকে। কেক্কান মানে হচ্ছে আপনার সমস্যা, তো কেক্কানের কাঞ্জি হচ্ছে আপনাদের, কেক্কানের কাঞ্জি তো ভুলে গেলাম মনে হচ্ছে, কেক্কানের কাঞ্জি দুই নাম্বারটা, ইয়েস দুই নাম্বারটা। তো এরকম করে আপনারা ইচ্ছা করলে দিতে পারবেন। কপিরাইট ক্লেম আসে নাকি জানি না আমি, এই জন্য আমি ওয়েবসাইটগুলো বেশি বেশি একটা মানে হচ্ছে সবাই করাই না। এটা একটা ওয়েবসাইট গেল। তারপরে দ্বিতীয় নাম্বার যেটা আছে আবার একটি এইখানেই আপনারা সার্চ দিবেন JLPT ফর you. এটা অনেকেই জানেন, JLPT for you, for you format জানা করতে ফর JLPT ফোর দিতে পারেন আপনারা, এটা ফোর দিয়েও আসে ফর you. তো এখানে JLPT ফর you চলে আসলো। এই যে এই সাইটটি, এটা অনেক বিখ্যাত একটি সাইট, প্রচণ্ড রকমের প্রশ্ন রয়েছে এখানে, মানে অনেক ধরনের প্রশ্ন রয়েছে। আপনারা চাইলে N ওয়ান থেকে ধরে প্রায় প্রত্যেকটার জন্য যে N one advance Grammar, তারপরে বিভিন্ন N টু Grammar, এই যে এখানে এই যে ডান পাশে যে আপনারা দেখেন এখানে প্রচুর পরিমাণ টেস্ট রয়েছে। আপনারা ইচ্ছা করলে বাসায় বসে বসে প্রত্যেকটা লেভেলের প্রচুর পরিমাণ একটা Grammar রয়েছে, রিডিং রয়েছে, প্রচণ্ড অনেক ধরনের রিডিং আপনারা বাসায় বসে বসে চাইলে এগুলো করতে পারবেন। যে এখান থেকে কিছু রিডিং নিয়ে তুলে তারপরে আমি আপনাদেরকে ব্যাখ্যা করে দেখাবো, তো সেটা সময় হয়ে উঠতেছে না, এই কারণে দিতে পারতেছে না। এখান থেকে আপনারা চাইলে করতে পারেন। তো আমি একটাতে যদি যাই, এখানে এন থ্রি যদি একটা টেস্টে যাই, এন থ্রির কাঞ্জি টেস্টে যদি যাই, এখানে এক নাম্বার এক্সারসাইজ শুরু হলো। এখান থেকে প্রায় এক কয়টা টেস্ট আছে জানি না, প্রায় বিশ পঁচিশটা টেস্ট রয়েছে। তো আপনি এখানে রিড মোর এটাতে চাপ দিলে এখান থেকে এখন টেস্টটা চলে আসলো। দেখেন এখান থেকে আপনি এখন এখান থেকে প্রস্তুত করতে শিবারাকু ঈশ্বনী শিগত শীতে খারেনারা মনোগত ও মাচিগায় নাকু সুসুমেতে ইরু শি মানে শিওদা। তাহলে এখানে হচ্ছে আপনার মনোগত হবে এটা আনসারটা, মনোগত এক নাম্বারটা আনসার। কিন্তু এটাতে একটা মানে হচ্ছে কেত্তেন হচ্ছে এখানে আপনার রাইট আনসারটা দেখাবে না, রং আনসারটা দেখাবে না। আপনি এখান থেকে পরীক্ষাটা প্রথম দিবেন, এখানে যতটা পরীক্ষা আছে মানে প্রত্যেকটা প্রশ্ন আছে সবগুলা দিয়ে, হ্যাঁ, তারপর ইওনো, ইওনো এটা একটা আছে, তারপরে এখানে ইওনোর ঠিক কোনটা হবে, কোন ইওনা ফুকুজাসুনা কোতো ও গাইশুসু কেগুসুর তামিনি হিজুনি ইওনো না, ইওনো, ইওনো না তো মানে হিতবিত কারানো চিমুগা মানে কাছে কানায়। তাহলে এখানে ইওনো না ঠিক কোনটা হবে, ভালো বুদ্ধি যাদের আছে এটা আমি ভুলে গেছি, এখানে সবগুলাই ইওনো কিন্তু, কিন্তু কোনটা আসল এটা জানতে হবে। নোর ক্ষেত্রে নর্মালি নিচে ইয়াটাও থাকে আর কি, তিন মানে তিন নাম্বারটা আমার মনে হচ্ছে। তো এখন আমি যদি আনসার চেক করি তাহলে এখন দেখা আছে ওই ইওনো ছিল দুই নাম্বারটা আর কি, তো একের মনোগত, দুই নাম্বারটা হলো ইওনো, তো এইটা ইওনো যেটা দুই নাম্বারটা, এই যে দেখেন দুই নাম্বারটা ইওনো, নো এর নিচে এই টেনগুলো নাই আর কি, মানে ইও তারপরে নো। JLPT যেমন নোরিউকু শিকেন যেটা, ওইটার ক্ষেত্রে টেনগুলো নাই। এই নো এখানে দেওয়ার কারণ হচ্ছে আমাদের একজন টিচারের নাম হচ্ছে ওকুমা সেন্সেই, তো তার নামের শেষে নোটা আছে, সেটা মনে করে আমি আর কি এখানে দিয়ে ফেলছিলাম। তো যাই হোক এরকম করে তারপরে জিকো, এটা হলো জিকো, জিকো, তারপরে এটা হলো জুইও, জুইও মানে হচ্ছে আপনার চাহিদা যেটা, এটা হচ্ছে চার নাম্বারটা। তো এরকম করে আপনার এই যে আরও টেস্ট আছে এখানে, তাহলে এখান থেকে আপনার ইচ্ছা করলে সেগুলি দিতে পারবেন। N three, তারপরে আপনাদের N two, হ্যাঁ সবগুলাই রয়েছে। যেমন এন টুতে যদি যাই, এখান থেকে দেখেন এখানে গেলে আপনারা এখান থেকে দিতে পারবেন। তো আরাতামেরু, আরাতামেরু মানে হচ্ছে আপনার দুই নাম্বার, তিন নাম্বারটা আরাতামেরু, বাই বাই মানে হচ্ছে তিন নাম্বারটা বাই বাই, চার নাম্বারটা বাই বাই। তো এরকম করে এই যে আরাতামেরু বাই বাই, তো এখানে যেমন আমি যদি দেখি আনসারগুলো রয়েছে, যেমন আরাতামেরু তিন নাম্বারটা বাই বাই চার নাম্বারটা, এরকম করে এখান থেকে আনসার দেখে দেখে আপনারা পরবর্তীতে মিলিয়ে নিতে পারবেন প্রত্যেকটি। এখানে not only grammar, not only kanji, not also মানে অনেক মানে হচ্ছে শুধু কাঞ্জি তাকে দেওয়া না, সামাজামানা মা দোকাই চোকাই নান্দুমো আরিমাস তাকারা মিন্না চাকুসান রেনশু শীতে শিখানো মায়নি করে ও জেম্বু সুকাতে কুদাসাই। তো এরকম করে আপনারা এই একটা গেল, দুইটা ওয়েবসাইট গেল, অর্থাৎ MLC ছিল আর এটা ছিল মাই JLPT ফর you. এই দুইটাই আমি খুব বেশি বেশি ইউজ করি। আর একটা খুব ইম্পর্টেন্ট ইয়ে হচ্ছে কাঞ্জির যে ফুরিগানা মানে উপরে, এটা অনেকেই জানেন না যে কিভাবে বের করতে হবে। তো যে টেস্ট আর যে টেস্ট জিশু dot com, G I S H Jishu dot com বা অর্গানাইজেশন দিলে হবে। এই যে এটাতে যদি যান তাহলে আপনারা যেমন যেই কোনো কাঞ্জি আপনাদের সামনে আছে সে ফুরিগানা আপনারা পারেন না, ফুরিগানা জানেন না, সেক্ষেত্রে আপনারা মানে হচ্ছে সেই কাঞ্জিটাকে কপি করে, অর্থাৎ যেমন এইখান থেকে আমি এই যে তাকসুক ইউনিভার্সিটির একটা ওয়েবসাইট আছে এখানে ঢুকছি, তো এখান থেকে যেমন কৌগি ইয়োকো আর কি, এটা এটা আমি কপি করলাম আর কি, কারণ এটা সব আমি পারি কিন্তু আপনারা হয়তো বা জানেন না। যেমন আমি কিন্তু এরপর এটা ঠিক পারতেছি না, অর্থাৎ একটু কনফিউশন আছে। তো এখান থেকে আমি এখন যেটা হচ্ছে আমি যে এখন যেটা বের করলাম যিশু, ওরে কোথায় চলে গেল এত ওয়েবসাইট রয়েছে, যিশুতে আবার যাচ্ছি, জিশু অর্গানাইজেশন যাচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু অ্যাপসেও আছে, অ্যাপসে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে এই যে এটাতে চাপ দিলাম, এখন আপনি সার্চ দিবেন, তাহলে দেখো কোগি ইয়োকো, এই যে এখানে লেখাটা চলে আসছে কোগি ইয়োকো, উপরে ঠিক ফুরিগানাটা কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আশা করছি। এই যে এখানে কিন্তু ফুরিগানাটা রয়েছে এবং এটার মিনিংও চলে আসছে। কোগি মানে হচ্ছে লেকচার, বা হচ্ছে আপনার মানে হচ্ছে মানে আপনার টিচার যে লেকচারগুলো দেয় সেগুলো বলে কোগি। তো এইটাই হচ্ছে মেইন এটার ইয়ে। এটা কিন্তু খুবই চমৎকার জিনিস, আমি কিন্তু এটা প্রচণ্ড ব্যবহার করে প্রচণ্ড ভালোভাবে এটার আমি ফল পেয়েছি সব জায়গায়, জাপানের মানে হচ্ছে প্রত্যেকটি স্কুলে কলেজে আমি আমার পরীক্ষাতে বিভিন্ন জায়গায় মানে অনেক ফল পেয়েছি। এটা মানে কারোর কাছে আপনার জিজ্ঞাসা করতে হবে না যে কাঞ্জির উচ্চারণ কি। আপনি গুগলে, যেমন গুগলে যদি আমরা সার্চ দিই, গুগল ট্রান্সলেটে যেয়ে যদি এটা দেই, অনেকে গুগল ব্যবহার করেন, গুগল ট্রান্সলেটটা যেন কোথায়, তো গুগল ট্রান্সলেট আমি দিলাম এখান থেকে, এখান থেকে আমি ইন্টার ডিরেক্ট ল্যাঙ্গুয়েজ আমি যে ইয়াটা কপি করলাম সেটা আবার এখানে পেস্ট করতেছি, পেস্ট করলাম। তো তারা লেকচার আউটলাইন দেখাইলো, কিন্তু এখানে তারা দেখাইলো কি দেখেন কোগি ইয়োকো, কিন্তু এটা কিন্তু আপনার ফুরিগানাতে দেয় নাই, দিছে হলো আপনার যা ইংলিশে উচ্চারণটা দিয়েছে। এই কারণে কি আপনার এখানে কিন্তু এটা আপনি ভুল করবেন অনেক সময়, যেমন কোগি ইয়ো কোগি, এখানে উ আছে একটা ছোট উ, যেমন কোগি আমি যদি লিখে দেখাই, হম লেখা হ্যাঁ, যেমন কৌ গি, তারপর হলো ইয়োকো, যেমন ইয়োকো ইয়োকো, এগুলো কিন্তু এখানে ভালোভাবে দেখায় না, আপনি বুঝবেন না। আমি অনেক সময় ব্যবহার করতে করতে অনেকটা এক্সপার্ট হয়ে গিয়েছি, কিন্তু আপনারা কিন্তু বুঝবেন না যারা নতুন। আমি প্রথম নতুন অবস্থা এগুলো বুঝি নাই। তো এটাই কিন্তু মেইন আর কি, মানে এইটুকু আপনাদেরকে আজকে দেখাচ্ছি। তো এই তিনটা অর্থাৎ মানে তিনটা অর্থাৎ নাম্বার ওয়ানে ছিল আপনাদের M L C, M L C, number two এ ছিল আপনার J test, J test for you এটা, আর নাম্বার ছিল ছিল Jishu, G I S H O Jishu dot org. তো এই তিনটা জিনিস কিন্তু সুপার ডুপার মানে হচ্ছে আপনার আপনাকে সাহায্য করবে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখার জন্য, সুপার ডুপার আপনাকে প্রচণ্ডভাবে হেল্প করবে সুপার ডুপারভাবে যে কোনো জায়গায়। আমি কিন্তু এখানে লেভেলিং করে রাখছি এমএলসি, এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এখানে আপনার আনসারটা সরাসরি দেখায় দিবে, এটাতে আপনার আনসারটা সরাসরি দেখায় দিবে। দুই নম্বর যেটা আছে আপনার জে টেস্ট ফর you, এটা একটু মুজুকাশি, কিন্তু আপনি যদি এটা পড়ে পড়ে লিখতে পারেন, এইখানকার সব আনসার যদি আপনি রাইট করতে পারেন তাহলে JLPT পরীক্ষা আপনি হান্ড্রেড পার্সেন্ট পাস, আমি গ্যারান্টি দিয়ে দিলাম ইনশাআল্লাহ তাআলা। তারপরে যিশু যেটা আছে এটা তো সবচেয়ে বেশি সুপার ডুপার আর কি, কারণ কাঞ্জির ফুরিগানা এবং অর্থ সহ আপনাকে দেখাবে। এটা এই অ্যাপস কিন্তু মানে আর মানে আমি আসার পরে মানে মানে জাপানের শেখার ক্ষেত্রে প্রচণ্ডভাবে হেল্প করবে এটা। এরপরে যেগুলো রয়েছে সেগুলো ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, আমার ভিডিও রয়েছে, বিভিন্ন মানে হচ্ছে টিচারদের ভিডিও রয়েছে, সেগুলো দেখতে পারবেন। আর চতুর্থ নম্বর যেটা আছে অ্যাপস অনেকজন ইউজ করেন, যেমন প্লে স্টোরে যেয়ে বিভিন্ন ধরনের অ্যাপস ডাউনলোড করতে পারেন, সেক্ষেত্রে সেগুলিও আপনারা ইউজ করতে পারেন। এখানে JLPT দিয়ে সার্চ দিলে হাজার হাজার অ্যাপস চলে আসবে, JLPT দিয়ে যদি সার্চ দিই JLPT test, যেমন কত হাজার টেস্ট চলে আসছে, J L P T N five to N one, তারপর বিভিন্ন টেস্টের চলে আসছে। এগুলি আপনারা চাইলে ইউজ করতে পারেন সময় থাকলে। তো এটা দিলাম আপনাদের মেইন ইসের জন্য। তো আপনারা যারা আমার চ্যানেল দেখতেছেন, আমি নিয়মিতভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করবো এখন থেকে। আলহামদুলিল্লাহ ক্লাস কমিয়ে এনেছি। মানে আজকে আপনাদের মেইন যে বিষয়টা ছিল সেটা হচ্ছে JLPT পরীক্ষার আগে যে প্রিপারেশনটা নেবেন ওইটা আপনি দেখায় দিলাম। এখন আপনাদের নিজের মতো করে প্রিপারেশন নিতে থাকেন, এরপরও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, সেটা তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।